তিনবার রক্ত বের হয়েছে।
তিনবার রক্ত বের হয়েছে। আপনারা এটা কি মনে করছিলেন?
এটি পাইলস মনে করছি।
পাইলস মনে করছিলেন। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা পেশেন্টের কথা শুনলেন। তো বাংলাদেশের রোগীরা সবাই পায়খানা রাস্তায় যে রোগী হোক বা যে সমস্যা হোক, রক্ত গেলেই মনে করে যে এটা পাইলসের সমস্যা। বহির্বিভাগে আমরা রোগীদেরকে জিজ্ঞাসা করি আপনি কি সমস্যা নিয়ে আসছেন, প্রথমে বলে আমি পাইলস নিয়ে আসছি। তো সকল সমস্যাকেই ওনারা পাইলস মনে করে। যেমন এই রোগী পাইলসের সমস্যা মনে করে হাসপাতালে আসছিল, পরে আমরা পরীক্ষা করে দেখি যে আসলে ওনার পাইলস না, ওনার রেকটামে একটা বড় পলিপ, এই পলিপটা থেকে রক্ত যায়, এই পলিপটা টয়লেটের সময় বের হয়ে আসে। তারপরে আমরা সেটা পলিপের অপারেশন করি। অপারেশন করার পরে হিস্টোপ্যাথোলজি করি। হিস্টোপ্যাথোলজিতে দেখা যাচ্ছে যে তার সবকিছু ক্লিয়ার আছে, এটা high grade dysplasia, that is আর কিছুদিন থাকলে হয়তো বা এটা ক্যান্সারে পরিণত হইতো, তবে তার আগেই অপারেশনটা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং অপারেশনটা সবকিছু ক্লিয়ার হয়েছে, ফ্রি আছে আলহামদুলিল্লাহ। ইনি এরপর ভালো হয়ে যাবেন। আচ্ছা, এক সপ্তাহ আগে আপনার অপারেশন হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই এক সপ্তাহে কি আপনি কোনো ভালো বোধ করতেছেন, বুঝতেছেন যে আগের সমস্যাগুলো নাই?
হ্যাঁ, ভালো বুঝতেছি। না, কোনো সমস্যাই আমার আর না, না, ও সমস্যা নাই।
পানির মতো আসতো সেটা নাই? আর খাবারে অনেক রেস্ট্রিকশন ছিল, এখন মোটামুটি খেতে পারতেছেন?
হ্যাঁ, একটু খেতে পারতেছি এখন।
ভালো, আপনার কি এখন ভালো লাগতেছে নিজের ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
খাবারে আমার অরুচি আছে। হ্যাঁ, এখন ভালো লাগতেছে।